1 লক্ষ টাকার নিচেই নাকি বেডরুম সেট দেখাবেন জুবায়ের ভাই।
ভাই এটার সাথে অনেক কিছু ফ্রি দিতেছি।
যেমন একটু একটা একটা করে দেখান আমাদের।
এই বেডরুম সেট কিনলে 6 চেয়ার ডাইনিং টেবিল ফ্রি, একটা আলনা ফ্রি দিতেছি, একটা ম্যাট্রেস ফ্রি দিতেছি, একটা চাদর ফ্রি দিতেছি, বালিশ ফ্রি।
একটা আলনা ফ্রি দিচ্ছেন, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ দিবেন।
আর আপনি ভিডিওতে আজকে শো হওয়ার জন্য 5000 টাকা ডিসকাউন্ট।
আইটেমগুলো দেখি আমরা।
একটা সেমি বক্স খাট, একটা ওয়ার্ড্রোব, একটা চাল ড্রেসিং, একটা চাল সুকেস, আর এটার সাথে ফ্রি থাকবে একটা আলনা, একটা ম্যাট্রেস, একটা চাদর, একটা বালিশ।
সেমি বক্সের একটা খাট, একটা ওয়ারড্রোব, একটা চাল ড্রেসিং টেবিল, একটা চাল শোকেস, সাথে কিন্তু এই আলনাটা, চাদর বালিশ, সাথে হোম ডেলিভারি।
Home delivery শুধু 500 টাকা।
আর অ্যাডভান্স জানি কত টাকা ভাই? আজকে কিন্তু আমরা অনেক বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
একটা আছে তাজমহল ভাই, জি, এটা একটা সেমি বক্স খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল আর একটা ওয়ার্ড্রোব, আর সাথে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি।
তাজমহল আইটেমগুলো দেখান আমাদের। সেমি বক্সের একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, 30 বছর মেমতে লিখিত।
গ্যারান্টি কত দিনের?
তাজমহলের বেডরুম সেট কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি।
ওরে ভাই, এটা কি গ্লাস করে দিবেন?
জি ভাই, এটা আছে যে একটা 3 ইঞ্চি খাট থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, আর এটা হলো ফ্রি আইটেম থাকবে একটা সাইড বক্স, একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, ডেলিভারি।
আইটেমগুলো একটু আগে দেখান। এটার ফুল বক্সের একটা খাট থাকবে, ওয়ারড্রোব থাকবে, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালিশ, Home delivery.
জি
পাশাপাশি আছে আরো একটা বেডরুম প্যাকেজের কালেকশন।
জি, এটা হচ্ছে যে ভাই 3 ইঞ্চি ডাবল কলস।
এইটাতে দেখি লাভ মডেলের bedroom set, কর্নার, side box, mattress, চাদর।
জি, ফ্রি থাকবে একটা কর্নার, একটা side box, mattress, চাদর, বালিশ।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, তাও আবার জুবাইর ভাইয়ের সাথে মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড ডোরস এর ভিডিও করার জন্য। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। মূলত সামনে আসার উদ্দেশ্য 1 লক্ষ টাকার নিচেই নাকি বেডরুম সেট দেখাবেন জুবাইর ভাই Mecca Medina furniture and doors থেকে। ফুল ভিডিওটা দেখেন তাহলে সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। জুবাইর ভাই, আমাদের দর্শকদের আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
ভাই এটা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার ডোর।
আচ্ছা আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো আছে ভাই।
জি
আর যদি আমাদের কোনো ভিউয়ার্স আপনার শোরুম ভিজিট করতে চায় আসতে পারবে তো?
অবশ্যই, আমার একবারে মেইন পয়েন্টে, লাবণী পয়েন্টে।
লাবণী পয়েন্ট।
জি
আচ্ছা, এখানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই বেডরুম প্যাকেজের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
জি, তাদের জন্য এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি কল দিয়ে ভিডিও কলে যাচাই করে নিতে পারবো।
আর যারা প্রবাসী ভাই আছেন, আচ্ছা ভাই, এই বেডরুম প্যাকেজগুলো অর্ডার করার জন্য অ্যাডভান্স দিতে হয় কত টাকা?
ভাই শুধু 500 টাকা দিবেন। আমার দ্বারা কিন্তু 1,85,000 টাকার বেডরুম সেট আছে, আর 1 লাখ টাকার নিচেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনি যেইটাই নেন শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ভাই, এই বেডরুম সেটের সাথে কি কি ফ্রি দিচ্ছেন?
ভাই এটার সাথে অনেক কিছু ফ্রি দিতেছি,
যেমন একটু একটা একটা করে দেখান আমাদের।
একটা আলনা ফ্রি দিতেছি, একটা ম্যাট্রেস ফ্রি দিতেছি, একটা চাদর ফ্রি দিতেছি, বালিশ ফ্রি।
একটা আলনা ফ্রি দিচ্ছেন, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ দিবেন,
আর আপনি ভিডিওতে আজকে শো হওয়ার জন্য 5000 টাকা ডিসকাউন্ট ওপেন করে দিলাম।
এটা ওপেন করেই দিলেন। আচ্ছা, একটু আইটেমগুলো দেখি আমরা।
একটা সেমি বক্স খাট, একটা ওয়ার্ড্রোব, একটা চাল ড্রেসিং, একটা চাল সুকেস, আর এটার সাথে ফ্রি থাকবে একটা আলনা, একটা ম্যাট্রেস, একটা চাদর, একটা বালিশ।
সেমি বক্সের একটা খাট, একটা ওয়ারড্রোব, একটা চাল ড্রেসিং টেবিল, একটা চাল শোকেস, সাথে কিন্তু এই আলনাটা, চাদর বালিশ, গাড়ি ভাড়ার কথা ভুলে গেলেন,
একবার ডেলিভারি ফ্রি তো এটা সব সময়ের জন্য ভাই, এটা বরাবর সব সময়ের জন্য।
এখনো থাকবে। আচ্ছা, দাম কিন্তু কত বলেন জানি ভাই?
মাত্র 95,000
ভিডিও দেখে কেউ আপনাকে আমাদের স্ক্রিনশট দেয়,
ভাই। স্ক্রিনশট বাদ, আজকে আপনি শো হয়েছেন না আমার দোকানে, তার জন্য 5,000 ডিসকাউন্ট, 90,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে সোজা 90,000, মানে 1 লাখও না, তারও নিচে ফুল বেডরুম প্যাকেজ।
জি
আচ্ছা, এর থেকে কি আরো ভালো দামের বা কোয়ালিটি ফুল বেডরুম সেট আছে আরো?
অবশ্যই ভাই, আরো ভালো কালেকশন, আরো অনেক হাই কোয়ালিটিও দেখাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা বেডরুম সেট, এটার সাথে কি কি আইটেম দিচ্ছেন?
এই একটা আছে দেখেন। জি ভাই, কি আইটেম দিছি তা দেখা তো আগে প্রয়োজন নেই, আগে প্রয়োজন হচ্ছে ফ্রি কি দিতেছি।
ফ্রি আইটেম দেখবো আগে।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিল ফ্রি, গ্লাস সহ,
জি জি, এই বেডরুম সেট কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি, home delivery, শুধু 500 টাকা।
সাথে হোম ডেলিভারি। আর অ্যাডভান্স জানি কত টাকা ভাই কনফার্ম হওয়ার জন্য?
জি,
আচ্ছা, এটার সাথে চাদর বালিশ দিবেন না?
ম্যাট্রেস, চাদর, বালিশ, ডেলিভারি সব।
আচ্ছা, একটু আইটেমগুলো দেখান আমাদের।
এটা একটা সেমি বক্স খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল আর একটা ওয়ার্ডরোব, আর সাথে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি।
সেমি বক্সের একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব।
তাও নাসির গ্রুপের 10 মিলি গ্লাসের, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, 30 বছর মেমতে লিখিত।
কি কাঠ দিয়ে বানাইলেন? গ্যারান্টি কত দিনের? এই প্যাকেজের দাম চাচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে 1,30,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই?
10,000 প্রবাসী ভাইগুলোকে 5,000, আর আপনার জন্য 5,000, এই 10,000 ডিসকাউন্ট, 1,20,000 একবারে ফ্রি।
তাহলে কত হইলো? 1,20,000, এবং ডেলিভারি থাকবে ফ্রি। আচ্ছা, আজকে কিন্তু আমরা অনেক বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
একটা আছে তাজমহল ভাই।
তাজমহল বেডরুম সেট, এটা কিনলে কি কি ফ্রি দিবেন?
জি জি ভাই, তাজমহলের বেডরুম সেট কিনলে 6 চেয়ার ডাইনিং টেবিল ফ্রি।
ওরে ভাই, এটা কি গ্লাস করে দিবেন?
জি, এটা side box free, mattress free, বালিশ ফ্রি, চাদর ফ্রি।
আর side box free, mattress free, বালিশ, চাদর, গাড়ি ভাড়া এটা তো থাকবেই।
জি, সম্পূর্ণ ফ্রি এটা থাকবে।
আচ্ছা, আইটেমগুলো দেখি ভাই।
একটা তাজমহল খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, মেসিং করা একটা ড্রেসিং টেবিল থাকবে, মেসিং করা একটা ওয়ার্ডরোব থাকবে, আর এই সম্পূর্ণ প্যাকেজের সাথে একটা সাইড বক্স, একটা ডাইনিং টেবিল।
তাজমহল খাট, একটা ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এটাও 1,30,000।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন? এটাতে ডিসকাউন্ট নাই ভাই,
ওই যে ভাই আজকে তো বলছি যে আপনি শোয়ার কারণে 5,000, প্রবাসী ভাইকে জন্য 5,000, 20,000,
তাহলে 1,20,000, শুধু 1,000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
500 ভাই, 500।
500, আর বাকি টাকা ভাই?
মাল যাওয়ার পরে হাতে পাওয়ার পরে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন, কথা কাজে মিল আছে মাল রাখবেন, কথা কাজে মিল নেই মাল রাখার দরকার নাই।
আচ্ছা, তাহলে ফিক্সড প্রাইস কত হলো ভাই?
1,20,000 ভাই।
আরো কালেকশন আছে তো।
এর থেকে একটু হাই কোয়ালিটিও আছে, এই একটা আছে দেখেন
এই যে ভাই রে ভাই, এইটা আবার কি মডেল ভাই?
ভাই, এটা 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি মোটা, এটার ফিটনেস হবে 3 ইঞ্চি।
জি জি জি, এটা লেগ সাইড।
আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। ভাই আইটেমগুলো একটু আগে দেখান।
জি ভাই, এটা আছে যে একটা 3 ইঞ্চি খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, আর এটা হলো ফ্রি আইটেম থাকবে একটা সাইড বক্স, একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, ডেলিভারি।
এটার ফুল বক্সের একটা খাট থাকবে, ওয়ারড্রোব থাকবে, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালিশ, Home delivery.
জি, এটা আছে যে 1,40,000,
এটার প্রাইস কত রাখবেন? এটাতে কোনো ডিসকাউন্ট নাই, 30,000।
10,000। জি, জি,
এটাই ফিক্সড। যদি কেউ দোকানে আসে ভিজিট করে ভাই সম্মান রাখ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
তার জন্য সম্মানই আছে। জি
পাশাপাশি আছে আরো একটা বেডরুম প্যাকেজের কালেকশন,
জি, এটা হচ্ছে যে ভাই 3 ইঞ্চি ডাবল কলস।
ডাবল কলস।
জি অবশ্যই ভাই, এটা লাগে আনকমন ফ্রি রাখছি।
এটাতে ফ্রি নাই কিছু ভাই, আনকমন জিনিস।
এই যে জি জি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ডেলিভারিও ফ্রি।
এই কর্নার এটা ফ্রি। আর কি আছে ভাই? ম্যাট। আচ্ছা, আইটেমগুলো দেখান আমাদের একটু।
এটা ফুল বক্স খাট, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট।
ফুল বক্সের খাট, একটা ওয়ারড্রপ, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, এগুলো সবই কি কাঠ দিয়ে বানালেন?
জি, সম্পূর্ণ আকাশমণি, 30 বছর লিখিত ভাই।
এইটার প্রাইস কত রাখবেন ভাই?
এটাও 1,40,000।
এটাও 1,40,000।
জি ভাই, প্রতিটা বেডরুম সেটে তো আপনার জন্য ডিসকাউন্ট রাখছি ভাই।
এটাতে ডিসকাউন্ট নাই। আচ্ছা, তাহলে এটাও 30,000।
এটাও 10,000 ডিসকাউন্ট, এটাও 30,000 ভাই।
আরও কালেকশন আছে তো।
এর চেয়ে হাই কোয়ালিটিও আছে।
ওরে ভাই রে ভাই, এইটাও তো দেখি লাভ মডেলের বেডরুম সেট, এটার সাথে ফ্রি আছে ভাই,
জি ভাই, এটার সাথে ফ্রি আছে যে একটা কর্নার ফ্রি, একটা side box free, একটা ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, ডেলিভারি ফ্রি।
কর্নার ফ্রি, side box free, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি এবং ডেলিভারি। আইটেমগুলো দেখে এসি।
এটা 2.5 ইঞ্চি ফুল বক্স খাট।
ফুল বক্সের একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, কর্নার, side box, mattress, চাদর, হোম ডেলিভারি।
জি, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, আর ফ্রি থাকবে একটা কর্নার, একটা side box, mattress, চাদর, বালিশ, হোম ডেলিভারি।
অ্যাডভান্স কত জানি ভাই?
শুধু 500 টাকা ভাই।
ফুল বেডরুম সেটের দাম কত টাকা?
এটা হচ্ছে 1,50,000 টাকা।
ডিসকাউন্ট একটু বাড়াই দেন না ভাই, একটু বাড়াই দেন, একটু।
ডিসকাউন্ট বাড়াই দিব একটু, আচ্ছা একটু না, আপনার জন্য আজকে আরো 10,000 ডিসকাউন্ট, 1,40,000।
তাহলে কত হইল? 40, 30।
যান আরো 10,000 ডিসকাউন্ট, 30।
ফুল বেডরুম সেট এবং রং বার্নিশের খরচা তো আপনাদের মধ্যে।
জি, সব আমার ভাই। শুধু আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনশট দিবেন, আমরা দেখাইবেন, ভিডিও কলে দেখাবো, বাসায় যাবে, যাচাই বাছাই করার পরে মাল রাখবেন।
আচ্ছা,
কথা কাজে মিলাছে মাল রাখবেন, কথা কাজে মিললে মাল রাখার দরকার নাই।
বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
জি
আচ্ছা, আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন দেখলেন আজকের এই কালেকশনগুলো। ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন।
জি
আর এই রকমের ভিডিও কিন্তু আমাদের দর্শকদের উপহার দিলাম অনেক দিন পর।
জি ভাই,
জুবাইর ভাইকে ফ্রিও পাই না, এরকম কালেকশনও পাই না আপনাদের।
জি ভাই, আমি তো মোটামুটি ফ্রি থাকি, কিন্তু আপনার তো পাই না ভাই।
আচ্ছা, যাই হোক, দুইজনের সমন্বয়ে ফ্রি থাকা হয় না।
জি
আচ্ছা, আজকে আমরা অনেকদিন পরে যেহেতু যৌথ ভিডিওটা বানালাম, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি জি।
এরকমের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।